সতীনকে ছাড়া বাইরে একা একা ঘুরতে যাওয়ার পরিণাম। জাস্ট ভিডিওর এই প্রথম অংশটুকু দেখলে আপনারা বুঝে যাবেন যে পরিণতিটা আসলে কি হয়েছিল। এই যে বলতে না বলতে একদম চিচিং ফাঁক হয়ে গেছে। আর এই যে পার্কের যে মালিক, ওই ব্যক্তিরও মনে হয় দুইটা বউ। এখন এক বউ হয়তো বলছে তিনটে, আরেক বউ বলছে চারটা। এখন গন্ডগোল লাগে, কোনোটাই দেয় নাই। আসলে কি পার্ক 3টা বাজেই খোলা না 4টা বাজে খোলা, মানুষজন কনফিউজড হয়ে যাবে। আর একটু আগে যে দেখতে পাইলেন ভদ্রলোকের চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। আমরা যখন এর আগে আসছিলাম পার্কে তখন আমাদেরকে ঢুকতে দেয় নাই, আর এখন সে কি বলে ঘুমিয়ে ঘুমিয়ে কুকুর পাহারা দিচ্ছে। তাতে কি এই কয়েক ঘন্টায় আমরা হচ্ছে আমাদের যাবতীয় কাজগুলো সেরে ফেলি, বাচ্চাদের ডায়াপার আর অনেক কিছু লাগে সেগুলো কিনলাম, যেটা আমার হাতে দেখতেই পারতেছেন। এটা নিয়ে নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম প্যাম্পার্স নিয়ে। তো ওইদিকে হচ্ছে মানে শয়তানি তো মাথার মধ্যে কি পরিমাণের ঘুরে আপনাদেরকে আর কি বলবো। হাঁসগুলা পানিতে সুন্দর মতো সাঁতার কাটতেছে, না দিব না, পানি দিয়ে ওগুলাকে দূরে ভাসায় দিতেছিলাম। আর ভাইরাল হওয়ার নেশায় কি পরিমাণে ধরছে যে গাছের পাতা, শুকনো একটা গাছের পাতা ধরে বলতেছিলাম how much how much, মানে মানুষজন এগুলো বললেও ভাইরাল হয়ে যেতেছে। মানে কি একটা অবস্থা। আমাদের তো আর সেই কপাল নাই, সেই জন্য অন্য রাস্তা খুঁজতেছিলাম যে কোন রাস্তায় গেলে ভাইরাল হওয়ার মতো একটা পথ খুঁজে পাওয়া যায়। তো এখন ভাইরাল হওয়ার জন্য একটা পথ তো খুঁজে পাইছি, কিন্তু এখানে আইসা যে এমন একটা অবস্থা আমার হবে আমি ভাবতেও পারি নাই, মানে আমার জাস্ট কল্পনার বাহিরে। আমি যেই ভয়ে নামতে চাই নাই, এটারে কি জানি বলে দুইটা বড় বড় গর্ত। আর পার্কটা কারা কারা চিনতে পারছেন, নারায়ণগঞ্জের যারা আছেন তারা অবশ্যই এতক্ষণে চিনে গেছেন, কারণ এটা মোস্ট ফেমাস একটা পার্ক নারায়ণগঞ্জের মধ্যে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নামটা বলবো না, আপনাদের কমেন্ট আমি দেখতে চাই কেমন সাড়া দেন। আর ঘুরতে আসছি, আমার জামাই আমার মনটা খারাপ করে দিবে না তা কি হতে পারে? নামতে পারি না বলে জানোই তা কথা বলতেছিল, আমার মন খারাপ হয়ে গেছে। যাক, তাও সাহস করে পরবর্তীতে নামছি, কিন্তু নেমে ওই যে যেই ভয়ে নামতে চাইনি সেটাই হয়েছে, ঠাস করে পড়ে গেছি। তাও মানুষজন তো নামার টাইমে একটা অঘটন ঘটে, আর আমার হচ্ছে উঠার টাইমে অঘটনটা ঘটছে। হাতে কিন্তু আমি বড় জোর ব্যথা পাইছি, যেটা আপনারা বুঝতেই পারতেছেন, হাত ডলতেছিলাম। তো জামাই ফেলে দিছে তো কি হয়েছে, আমি একটা ছোট্ট খুদে একটা ফ্যান পাইছি যে আমাকে হেল্প করতেছিল ওঠার জন্য। নিচ থেকে এসে জিজ্ঞেস করছে যে আপু তুমি কি উঠতে পারতেছো না, আসো আমি তোমাকে উঠাই দিই। আর এই পিচ্ছি বাচ্চাটাকে দেখে তো আমি জাস্ট অবাক, বারবার উঠতেছিল নামতেছিল, তারপরে স্লিপ কেটে পড়ে যাচ্ছিল।
তাও বারবার উঠানামা করতেছিল। তো এই বাচ্চাটাকে দেখে মূলত আমার জামাই আমাকে বেশি অপমান করছে। আর এইদিকে হচ্ছে আমি একটা টানা ব্রিজ মানে ব্রিজে উঠছিলাম, সেখানে উঠে আরেক কি বলে অঘটন, ব্রিজের এই পাশে হচ্ছে তালা দিয়ে রাখছে, এখন বের হব কিভাবে? মানে সতীনকে সারা যে ঘুরতে আসছি, ও মনে হয় অভিশাপ দিচ্ছে, নাইলে একটার পর একটা এই ধরনের অঘটন কেন ঘটবে? প্রথমবার আসলাম পার্কে ঢুকতে দিল না, দ্বিতীয়বার আসলাম পড়ে গেলাম ঠাস করে, এত বড় একটা মহিলা। তৃতীয়বার কি হইল, ব্রিজের গেট তালা মারা। এই কষ্ট আর কোথায় রাখি, এত কষ্ট মানে সইতে না পেরে এখন আমি পাহাড়ের উপরে উঠতেছি, কারণ পাহাড়ের উপরে উঠে চিৎকার করলে নাকি মনের সব কষ্ট দূর হয়ে যায়, সেই জন্য। আর ফিল নিতেছিলাম মিস্টার বিস্টের মতো। সে তার একটা ভিডিওতে বলতেছিল আমি এখন পৃথিবীর সব থেকে বড় দালানের উপরে আছি। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আমি না এই সাউন্ডটা <laughs> দিয়ে ভিডিও দিব, কারণ আমার না অনেক ভালো লাগছে এই জায়গাটা ওঠার পরে আমি ওইরকম একটা ফিল পাইতেছি, অনেক উঁচা উঁচা লাগতেছে। তো পাহাড়ে উঠছি, যাই হোক পানি তো খেতে হবে কারণ গলা শুকিয়ে গেছে। মাউন্ট কি জানি বলে ওইটাকে, ভয়ের পরে জয়, মানে আমার নামটা মনে নাই। ওই জিনিসটা হলে আরও মানে পাহাড়ি পাহাড়ি একটা ফিল পেতাম। তো এইভাবে নেমে মনে আমার ওয়েটটা একটু লস্ট হয়ে গেছে, কারণ আমার বেল্টটা আমার ঢিলা লাগতেছিল, ওই কারণে আমি নিয়ে টানাটানি করতেছিলাম। তো আমাকে কী যেন একটা জিজ্ঞেস করছে, যার কারণে আমার মনটা অনেক খারাপ ছিল। ও আমি পড়ে গেছি, এই কারণে আমার মনটা খারাপ ছিল। আর এদিকে আসার পর দেখি যে একটা পদ্ম ফুলের কি বলে এটাকে, মানে পদ্ম ফুল নাই কিন্তু পদ্ম ফুলের বীজগুলা ছিল, যেটা আমার অনেক ভাল লাগে। ভিডিওতে দেখছি, সামনাসামনি কখনো ধরা হয়নি। আর পুরো পার্ক ঘুরে ঘরের ছোট বউ বলে কথা, গোপন কোনো রাস্তা বের করবো না, সেটা কি হতে পারে? এই যে আপনারা যারা পার্কটা চিনে ফেলেছেন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আমাদের মতো আপনাদেরকে যদি পার্কে ঢুকতে না দেয়, আটকে দেয়, তাহলে আপনারা এদিক দিয়ে ঢুকে পড়বেন। আমরাও এখন থেকে এই পথটাই অবলম্বন করব। আর এক লাফে দেখেন আমি ঘাটে চলে আসছি। ঘাটে এসে হচ্ছে এখন ট্রলারে উঠবো আমি। ট্রলারে ওঠার পরে মানে কি যে ভালো লাগতেছিল এই টাইমে, কিন্তু আসলেই নদীর পরিবেশটা অনেক ভালো লাগে। আর আরেকটা কথা, পিছনের ওই লাল গেঞ্জির ভাইটারে না আমার হঠাৎ করে মনে হয়েছে যে আমি মীর মুগ্ধ ভাইরে দেখতেছি, মানে ওইরকম একটা চেহারার মধ্যে বাড়ি লাগছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি হঠাৎ করে। তো যাই হোক, এখন রিক্সায় উঠে গেছি। আর আমার জামাই বলতেছিল সে একটা কাজ পাইছে, সে এখন ক্যামেরা ধরে বসে থাকবে, আর ওই যে সেলিব্রিটি আপার জামাইয়ের মতো সব ধরনের ব্যাগ আমাকে দিয়ে টানাবে। তো টাটা।